আমার কাছে এই ছোট ঘরটা আছে, তাও আমি কত খুশি। আরে ওর কাছে কত বড় বাড়ি, কত ধন সম্পদ। আমি যদি এই সামান্য ঘর নিয়ে এত খুশি থাকতে পারি, না জানি ওই কত খুশি আছে। ইস, কি আফসোস লাগতাছে। ওর কাছে যত ধন সম্পদ আছে ওইগুলো যদি আমার কাছে থাকতো তাহলে আমি আরো বেশি খুশি থাকতাম। আরে কে আপনি?
আমি কে ওইটা তোর জানার দরকার নেই। তুই কি ওর মতো জীবনযাপন করতে চাস?
ওর মতো জীবন? হ্যাঁ হ্যাঁ, আমি কাটাইতে চাই ওর মতো জীবন।
আমি তোর জীবনটা ওকে দিয়ে দিতেছি আর ওর জীবনটা তোকে দিচ্ছি।
ঠিক আছে।
আরে কইলাম আমি?
আরে এই ঘরেই বাকার?
কিছুই বুঝতাছি না।
আজকে থেকে তুই ওর মতো জীবনযাপন করবি, তুই কি খুশি?
হ্যাঁ, এখন আমি অনেক খুশি। আরে আমি আমার পা সোজা করতে পারতেছি না কেন?
তোর ইচ্ছে ছিল না ওর মতো জীবনযাপন করার, আজ থেকে তুই ওর মতো জীবনযাপন করবি। ওর কাছে তো সবই ছিল, কিন্তু একটা পা ছিল না। এই জন্য আমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে আল্লাহ তাআলা খুশি থাকতে বলেছেন।
আরে কই গেল আমার আগের জীবন? আমার আবার ফিরে দেন। আমাদের কাছে যা আছে তা নিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে।